আবার যদি দেখা হয় তোমার আমার হঠাৎ কুড়ি কিংবা ত্রিশ বছর পর, শান বাঁধানো পুকুর ঘাটে স্নিগ্ধ বিকেলে, কিংবা গোধূলি লগ্নে ঠিক অন্ধকার আচ্ছন্ন মুহূর্তে, গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে চারিধারে, ছুঁয়ে দিয়ে যাচ্ছে স্নিগ্ধময় কোমলতায়। শরতের মেঘে মেঘে ঝুম বৃষ্টিতে দুজনেই ভিজে একাকার, হৃদয়ে নামে বসন্ত, আখি প্রাণের প্রদীপ জ্বলে ছল ছল জলে। আবার যদি দেখা হয় তোমার আমার কুড়ি কিংবা ত্রিশ বছর পর, হেমন্তের শিশিরে ভেজা ঘাস আর হালকা কুয়াশায় যদি দেখা হয় তোমার সঙ্গে, ক্রমেই ধরণী উত্তপ্ত, মল্লিকা শিউলি কামিনী ছাতিম ফুলের ঘ্রাণে তুমি হাত বুলিয়ে দিবে আমার চুলে। আবার যদি দেখা হয় তোমার আমার হঠাৎ কুড়ি কিংবা ত্রিশ বছর পর। আবার যদি দেখা হয় বসন্তের পড়ন্ত বেলায়, এলোমেলো বাতাস কিন্তু স্থির থাকে না মন, কোকিলের কণ্ঠে কুহুতান আর বউ কথা কও পাখির শীষ, হৃদয় অভ্যন্তরে টান টান উত্তেজনা আর উন্মত্ততা। তোমার আমার কুড়ি কিংবা ত্রিশ বছর পর। আবার যদি দেখা হয় ঝুম বৃষ্টিতে তুমি দাঁড়িয়ে ছাতা হাতে অপেক্ষায়, তখনই তখনই মস্তিষ্কের স্নায়ুতন্ত্রে স্বস্তি মেলে। যদি যদি আবার দেখা হয় কাদা মারিয়ে পথের ধারে, ইস মেঘের গর্জন ও ঝড়ো বাতাসে, কুড়ি কিংবা ত্রিশ বছর পর। আবার যদি দেখা হয় স্নিগ্ধময় শীতের প্রভাতে, ঝিলমিল রবির কিরণে মৃদু হাওয়ায় তুমি আমি বসে মুড়ি ও খেজুরের সুমিষ্টি রস খেতে পারি। আবার যদি দেখা হয় কুড়ি কিংবা ত্রিশ বছর পর। আবার যদি দেখা হয় বর্ষার মাতুল চারিধারে, তুমি আমি ডিঙি নৌকায় পাল তুলব মনের আনন্দে নদী থেকে সমুদ্রে। যৌবন ভরা কোনো গাঙে রঙে কাটবে দীঘল বেলা, অসময় করো না কো অবহেলা। আবার যদি দেখা হয় কুড়ি কিংবা ত্রিশ বছর পর।
আবার যদি দেখা হয় বাসে, ট্রেনে, নয়তো হুটতোলা রিকশায়, অন্য কোনো শহরে তোমার গন্তব্যে আমি আছি দাঁড়িয়ে, মৃদু হাওয়া বা সূর্যের রশ্মি তোমার মুখে মায়া, হাত বাড়িয়ে আমি হব ছায়া, কুড়ি কিংবা ত্রিশ বছর পর। যদি দেখা হয় চৈত্রের দুপুরে, হৃদয় ও হৃৎপিণ্ডের তাপদাহ, বৈশাখের ঝড় হাওয়ায়, আমের মুকুলের মৌ মৌ গন্ধে, তেপান্তরের বৈশাখী মেলা আর অন্তরের জ্বালালয়ে, আবার যদি দেখা হয় কুড়ি কিংবা ত্রিশ বছর পর, তোমার আর আমার, তোমার আর আমার, কুড়ি কিংবা ত্রিশ বছর পর।